আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ আমি আজকে আপনাদের নিয়ে যাব এক ঐতিহাসিক জায়গায়, যেটা অনেকেই জানেন না, তবে জানলে অবাক হবেন। তো চলুন শুরু করি। সোজা চলে যাব আমঝুপির নীলকুঠি। আপনি যদি ভাবেন নীলকুঠি মানে কি, তাহলে ধরে নিন আপনি ইতিহাসের সবচেয়ে মজার জায়গায় এসে পড়েছেন। এখানে একসময় ব্রিটিশরা নীল চাষ করত, কিন্তু আসল কাহিনী জানেন? হ্যাঁ, শোনার পর চমকে যাবেন। নীলকুঠির আসল ইতিহাস আছে বিভিন্ন শোষণ, কষ্ট আর সেই সঙ্গে কৃষকদের প্রতি অত্যাচার। এখানে এমন সব কাজ হতো যেগুলো আজকের দিনে শুনলে মনে হবে এটা কিভাবে সম্ভব। একসময় নীলের উৎপাদন নিয়ে অনেকেই জানতেন না, কিন্তু এখানে এসে আমি বুঝেছি এটা শুধু ব্যবসা ছিল না, একরকম দাসত্ব ছিল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। আজকে আমঝুপি নীলকুঠিয়ে দাঁড়িয়ে আপনি এক ধরনের সময়ের সঙ্গে দেখা করবেন, যেখানে প্রতিটি দেয়াল, প্রতিটি ধ্বংসাবশেষ আপনাকে বলে এটাই ছিল সেই সময়কার মহাকাব্য। মনে করুন এই জায়গাটা যতই অন্ধকার ছিল, এখন সে জায়গাটা সেই ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আপনি যদি ইতিহাসের শখ থাকেন বা ভ্রমণ করতে ভালোবাসেন, তবে আসুন এখানে একবার পা রাখুন। আর মনে রাখবেন, আমঝুপির নীলকুঠি শুধু একটা পর্যটন স্থান নয়, এটা একটা জীবন্ত ইতিহাস। প্রথমেই বলি, নীলকুঠি যখন চালু হয়েছিল তখন পৃথিবীটা মোটেও এখনকার মতো উন্নত ছিল না। এখানকার কৃষকদের অবস্থা ছিল অত্যন্ত করুণ। ব্রিটিশরা তাদের নিঃস্ব করে দিয়ে নীলের উৎপাদন করিয়ে নিত এবং যারা এর বিরুদ্ধে কিছু বলতো তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হতো। তবে সবার কপাল খারাপ ছিল না। এই নীলকুঠির পেছনে অনেক ইতিহাস লুকিয়ে আছে, আর এই ইতিহাসে যারা নির্মমভাবে শোষিত হয়েছিল তাদের জন্য আজকের এই নীলকুঠি দাঁড়িয়ে আছে। নীল চাষের পেছনে ছিল অসংখ্য মানুষের কষ্ট, কিন্তু আজ আমরা এই জায়গাটিকে একটা ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ হিসেবে দেখতে পারি। প্রিয় বন্ধুরা, এটা সেই ঐতিহাসিক পায়রা ঘর, যেখানে ব্রিটিশরা পায়রার মাধ্যমে চিঠি আদান প্রদান করত এক জায়গা থেকে অন্য জায়গায়, দেশ থেকে দেশান্তরে। এক সময় এখানে নীল চাষের জন্য দাসদের নিঃশেষ করে দেওয়া হয়েছিল, আর তার পরিণাম ছিল ভয়াবহ। তবে এটা সেখানকার ইতিহাস, আর সেই ইতিহাসের সাক্ষী আজকের এই নীলকুঠি। একটা কথা বলি, আপনারা হয়তো ভাবতে পারেন এত গল্প কিসের, কিন্তু যদি আপনি ইতিহাস না জানেন তবে বুঝবেন না কিভাবে পৃথিবী বদলাতে বদলাতে আমাদের জীবনকেও বদলিয়ে দিয়েছে। আমঝুপির নীলকুঠি দেখার মাধ্যমে এক প্রকার প্রতিকৃতি তৈরি হয়। এখানকার ধ্বংসাবশেষ, পুরনো ভবন আমাদের শিখিয়ে দেয় যে যতই কঠিন সময় আসুক তবুও আমরা অবশ্যই উঠে দাঁড়াবো। কিন্তু শুধুমাত্র ইতিহাস নয়, এখানকার প্রাকৃতিক দৃশ্য, শান্ত পরিবেশ এবং সবশেষে সেই পুরনো ভবনগুলোর মধ্যে থাকা শান্তির অনুভূতি একেবারেই অন্যরকম। আর এই আমঝুপির নীলকুঠি অবস্থিত মেহেরপুর জেলাতে। তো কি মনে হয়, আমঝুপির নীলকুঠি ঘুরে আসবেন? তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আর জানাবেন আপনাদের মতামত। দেখা হবে আবার ইনশাআল্লাহ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।